Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। I know বাংলাদেশে এখনো অনেকে ঘুম থেকেই ওঠেন নাই, বাট আমরা যেখানে আছি চাইনাতে, এখন এখানে বাজে হচ্ছে 10টা 6, আর বাংলাদেশে বাজে মেবি 8টা 6। হ্যাঁ, 2 ঘন্টার ডিফারেন্স। তো এখনো অনেকেই ঘুমাইতেছেন। আমি বাংলাদেশে থাকলে আমিও ঘুমাইতাম, আমি এত তাড়াতাড়ি উঠতাম না। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে জাস্ট এমনি লাইভে চলে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য। আজকে আমি অনেক ইন্টারেস্টিং একটা জায়গায় আসছি, যেটা হচ্ছে কম বেশি সবারই ড্রিম থাকে এই জায়গাটায় আসার। সো গেস করেন আপনারা, বাট আমি বলবো না, আপনারা একটু পরে আমাদের স্টোরি ভিডিও সেগুলো দেখতে পারবেন। সো এখন আমি বলবো না যে অ্যাকচুয়ালি আমি কোথায় আছি। আপু কেমন আছেন? ভালো নাই আসলে, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমার একদমই ভালো লাগে না। ঘুম আজকে একদম ফুলফিল হয়েছে, বাট স্টিল now কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না। তার উপর দিয়ে আমি যে ড্রেসটা কিনছিলাম আজকের এই দিনটায় পরার জন্য, ওই ড্রেসটার আমি বেল্ট আনি নাই, কোমরে যে বেল্টটা পরে ওটা আনি নাই। তো ওই ড্রেসটাও আমি পরতে পারি না। দেখতে পারতেছেন আমার আই লুকটাও কিন্তু আমি ওই ড্রেসের কালারের সাথে ম্যাচিং রেখে তারপরে করছি। বাট এন্ড অফ, মানে একদম এন্ড অফ the moment, একদম লাস্ট মোমেন্টটায় হচ্ছে গিয়ে আমি পাইনি, আমার মানে কোমরে বেল্টটা পাইনি, যার জন্য পরতে পারিনি। এই ঋতু আসবা লাইভে? সবাই বলতেছে ঋতু আপু কোথায়? ঋতুকে এখনই নিয়ে আসতেছি, দাঁড়ান, এইখানে বসো। এই যে কই আসছি আমরা বলি নাই, বুঝছো, বলবো না এখন, একটু পরে আপনারা জানতে পারবেন মেনলি আজকে আমরা কোথায়। এই হচ্ছে আপনাদের ঋতু আপু।
হ্যালো।
আমার ড্রেসের কালারটা ঋতুর কালার মানে সেম সেমই ছিল, কাছাকাছি, কিন্তু
মানে আমাদের সবার কালারই সেম ছিল।
বাট মানে আমারটা একদম লাস্ট মোমেন্টে যেয়ে দেখি যে আমার কোমরে বেল্টটা নি নাই, দ্যাটস আমি আর পরতে পারলাম না ড্রেসটা। কি অবস্থা আপু? হ্যাঁ এই তো আমাদের ভালো অবস্থা, আপনাদের কি অবস্থা?
অবশ্য 8টা বাজে এখন।
8টা 8 বাজে, বাট স্টিল now যে এত মানুষ জয়েন করছে ভাই। আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু ঋতু আপুকে, এই যে ঋতু আপু,
হ্যালো।
জাস্ট এমনি লাইভে আসছি, মানে বসে বসে কফি খাচ্ছিলাম সকালে, যেহেতু আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে সকাল সকাল ঘুম থেকে উঠায়, that's why.
আপু তোমাদের ভিডিও কবে দেখতে পাবো? ভেরি সুন দেখতে পারবেন। আমরা অলরেডি আমাদের ভিডিও, এখানে আসলে চায়নার নেটওয়ার্কের অনেক সমস্যা, আমরা কোনো কিছু ঠিক মতো করতে পারতেছি না। একটু পরপর ভিপিএনটা অন করতে হয়, আবার ডিসকানেক্টও হয়ে যায় একা একা। তো এক্ষেত্রে আমাদের এডিটরের কাছে ভিডিও ফাইলটা পাঠানোটাই হচ্ছে অনেক বড় একটা চ্যালেঞ্জ। দুইজনকে অনেক সুন্দর লাগছে, thank you.
Thank you.
High আপু, হ্যালো হ্যালো। আচ্ছা আপনারা গেস করেন দেখি, গেস করতে পারেন কিনা যে আমরা আজকে আসলে মেনলি কোথায় আসছি, কোথায় ভিজিট করব।
কোথায় আসছি?
আমাদের আশেপাশে কয়েকজন মানুষকে দেখলে হয়তো আপনারা বুঝে যাবেন, এই জন্য দেখাবো না।
ওই ডাইনিরে দেখলে বুঝে যেত।
আপু ডাইনিং আছে এখনো, বাট অনেক দূরে। আচ্ছা আমি তাদেরকে একটু দেখাই, দেখি আপনারা তাও গেস করতে পারেন কিনা। এই যে আমাদের এই সাইডে একজন, তারপরে ওই যে ওইদিকে একটা ডাইনি, মানে আশেপাশে আরো আছে। হ্যাঁ এই যে, তো দেখি আপনারা গেস করেন, যদি একটু পরেই জেনে যাবেন। অন্তরা লিপস্টিক, আমি অনেকগুলো লিপস্টিক ম্যাচ করে দিছি, তার মধ্যে আমি খাওয়া দাওয়া করছি, আমার লিপস্টিকও উঠে গেছে। এখানে এখন বাজে 10টা 10, আর বাংলাদেশে বাজে 8টা 10। আমরা দেশে আসবো হচ্ছে 23 তারিখে, না ঋতুরা 23 তারিখে যাবে, আমিও যাব। তো আমার আবার নেক্সট ফ্লাইট আছে, বাট কই আছে কোন ফ্লাইট সেটা বলবো না এখন। আপনাদের দেখলে কষ্ট হয় কেন আজ অব্দি আমার জীবন সঙ্গী আর ননদ পেলাম না। অন্তত কিছু থাকুক না থাকুক
তা বিয়ে করলে তো পাবেন না, বিয়ে করলে কিভাবে পাবেন?
ভালোবাসাটুকু হলেও দিতে পারতো। ও আচ্ছা, আপনার কথা শুনে আপনার কষ্টের জিনিস হলো, বাট আমার অনেক হাসি আসতেছে ভাই। আচ্ছা অনেক সুন্দর লাগছে তোমাদের, thank you. কেমন আছেন? আপনাদের ভিডিও আমার অনেক মেয়ে পছন্দ করে, বয়স মাত্র 4 বছর। আমাদের 2 বছর থেকে মনে হয় দেখে, যারা ঠিক মতো কথাও বলতে পারে না।
এক বছর, আমার মনে হয় এক বছরও দেখছি আমি।
হ্যাঁ চায়নাতে আছেন আপনারা? হ্যাঁ আমরা চায়নাতে আছি, আমরা চায়নাতে আরো 7-8 দিনের মতো আছি। যেহেতু মেইনলি এই ট্রিপটা হচ্ছে আমাদের বিজনেস পারপাস ট্রিপ, এটা হচ্ছে টিআরএইচ এর বিজনেসের ট্রিপ দেওয়া মেইনলি। সো আপনারা অনেক ভালো ভালো কালেকশন পাবেন টিআরএইচ এ ইনশাআল্লাহ ইন ফিউচার, ওটার জন্যই আমরা আসছি চায়নাতে। আপনাদের সবসময় খুব ভালো লাগে, thank you. আপু রিপ্লাই দিচ্ছেন না কেন? ঋতু আপু কিসে পড়ো প্লিজ বলো। ঋতু আপু বলবে না, এগুলা না বলাই ভালো।
বলবো না, আমি মাত্র প্লেতে পড়ি। আপনি পড়বেন আমার সাথে, ভর্তি হতে পারেন চাইলে।
আমার ছেলেরাও তোমাকে অনেক পছন্দ করে, thank you.
আমি কি নাই নাই।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম মেনলি হচ্ছে চায়না থেকে। সো thank you সবাইকে জয়েন করার জন্য। আপু তোমাকে আর ঋতু আপুকে ভালো লাগে, thank you. ঋতু আপু আমার মেয়ে মেহেদি মা খুব ভক্ত একটু। আচ্ছা বিষয়ে কথা, আচ্ছা মেহেদি দিয়ে দিবে এই বিষয়ে কথা বলবে। আচ্ছা এটার জন্য আপনি মেসেজ করেন, প্রমোশনাল ওয়ার্ক বিষয়ে কথা বলা হবে অ্যাডমিন থেকে। আপু তুমি দিন দিন গোলুমলু হয়ে যাচ্ছ। হ্যাঁ এখন এমন ভাবি আমিও ডিজার্ভ করি। কি ডিজার্ভ করেন আপনি? আমি তো বুঝতেছি না। সবাই সবকিছু ডিজার্ভ করে, বাট রাইট সময়, রাইট পার্সন অ্যান্ড না, সবকিছুর জন্য একটা সময় থাকে, ওই সময়ের অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ আপনিও যেটা ডিজার্ভ করেন ভাবতেছেন পেয়ে যাবেন। Both are looking so beautiful, thank you. তো এখনো কেউ গেস করতে পারলেন না যে মেনলি আমরা আসলে কোথায় আসছি আজকে। তো যাই হোক, এখন আমি বলবো না, আপনারা দেখি লাইভ শেষ হলে গেস করতে পারেন কিনা। আর এর মধ্যে আমরাও আপনাদের সাথে অনেক কিছু ভিডিও শেয়ার করবো, তারপর ব্লগও আসবে, তো তখন তো দেখতে পারবেনই। তো যাই হোক, আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে গুড মর্নিং, যারা এখনো লাইভটা দেখেন নাই, পরে যারা দেখবেন তাদেরকেও গুড মর্নিং। সো টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে, thanks for joining.